এই পর্যন্ত এখন আর এরপর থেকে এখন পর্যন্ত আর কোনো হুমকি দেওয়া হয়নি আমাকে যতটুকু জানানো হয়েছে যে একটা সমঝোতার মধ্যে আসা হবে আর আপনারা কেউ একজন বলছিলেন যে আমি মামলা করবো কিনা আমার মনে হয় না কারণ হচ্ছে আমি তো যুদ্ধ করতে নামিনি আই ওয়ান্ট জাস্টিস আর তারা যেহেতু অলরেডি আমার সাথে কথা বলছে অ্যান্ড আই ওয়েটিং ফর দেয়ার রেসপন্স যে কি হয় ওইটার উপর সবকিছু সমঝোতার কথা বলছেন কি কি ইন্ডিকেট করেছে দেখেন আমি তো টাকা পয়সা বা অন্য কিছু সমঝো ওইটা চাই না তাইলে তো ওইটা সেকেন্ডে হয়ে যেত ওইটা এখনো কিছু বলেনি বললে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব ওইটা তার টাইম নিয়েছে দুই দিনের মতো আপু একটা জিনিস বলবেন আপনার সাথে যখন তার সাথে মোবাইলে যোগাযোগ হয় আপনি থাকতেন কোথায় আমি বসুন্ধরাতেই থাকতাম তখন ওই সময়টা আপনি বসুন্ধরা আমি বসুন্ধরাতেই ছিলাম প্রায় পাঁচ বছরের মতন বসুন্ধরাতেই থাকি আপনার দেশে বাড়ি ভোলাতে হ্যাঁ ঢাকাতে অনেক দিন ধরে আছে অনেক বছর ধরে রাজুক থেকে আমার এসএসসি এসএসসি কমপ্লিট এরকম আমাকে দেওয়া হয়নি এরকম অ্যাসেট আপনারা চাইলে তাদের তার সাথেও যোগাযোগ করে দেখতে পারেন এরকম কোন অ্যাসেট আমি তার কাছ থেকে এখন পর্যন্ত দাবি করিও নি সামনে করবো না করলে অনেক আগেই করতে পারতাম অনেকেই হয়তো মনে করতেছেন যে সে আমার এক্সপেন্স বিয়ার করতো বা সামথিং না আমি আমার কাজ করে খাইতাম ভাই আমি নর্মাল লাইফ আমাকে দেখেই বুঝতে পারতেছেন আপনার কাছে কি কখনো মনে হয়নি যে আপনি যেমন ফ্যামিলি থেকে আসছেন বা তারা যে ফ্যামিলি সেখান থেকে আপনি তাদেরকে ভিট করতে পারবেন কিনা বা তার সাথে আপনি আমি তো ওই চিন্তা কখনোই করিনি যে এরকম একটা সিচুয়েশনের সম্মুখীন আমার হওয়া লাগবে আমার মানে মৃত্যুর মুখোমুখি বা এরকম মৃত্যুর হুমকি টাইপের কোনো সিচুয়েশন আমার লাইফে ক্রিয়েট হবে তার তার মাধ্যমে বুঝতে পারা না পারার তো কিছু নাই আমি তো জানি যে এটা কার ফ্যামিলি বা কার ফ্যামিলি না কিন্তু আমার মাথায় তো ওই জিনিসটা টোয়েন্টি ফোর বাই তো একটা মেয়ের মাথায় জিনিসটা কাজ করবে না

এতদিন জানতো না আমি দুই মাস ধরে কজ আমি আমার ফ্যামিলিকে ভালোই ভয় পাই মানে দুই মাস ধরে ইয়ে করে রাখছিলাম ফ্যামিলি যখন জানতে পারল তো তারাও চাচ্ছে যে সেটেলমেন্টে আসুক এছাড়া মানে তারা বলতে গেলে আমার সাথে এক প্রকার রাগ করেই আছে আপনার সাথে এক সবার জায়গা তো আছে এই কথাটা স্কিপ।

নর্মাল হ্যাঁ সে বলেনি তাকে তো অনেকে চিনে না ওইভাবে চিনতে না আমার পরিবার তখন ছিল না বাসা আর সে আমার বাসা একবার দুইবারে এসেছে সম্পর্ক কত বছর লোকেশন আমি এটা বলতে পারবো যে ইনসিডেন্টটা যেখানে হয়েছে ওই দিন রাতের যেখান থেকে শুরু হয়েছে ওইটা বলে দিই এটা হচ্ছে আই ব্লক জাপান স্ট্রিটের জেবিএস টাওয়ার এলি লিফটেড থার্টি ওইখানে ইনসিডেন্টটা হয়েছে যেখানে বেসিক্যালি সে অন্য আরেকটা মেয়ে নিয়েছিল যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি তো ওইখান থেকেই বিষয়টা শুরু হয় আপনি একজন নারী নারী হিসেবে আপনি তো জানেন যে এই এই যে একটা পাঁচ মাসের আপনি বললেন যে যে সময় পার করছেন তো আপনি একটা নারী হয়ে যে এই যখন পাতে পা দিয়েছেন তখন কি আপনার একটা মনে হয় যে বিয়ে ছাড়া কেন আমি এই পথে না আমার কাছে তো মাথা ছিল যে এটা আমি পরে বিয়ে করবই করছি এটা তো ইউরোপ কন্টিনেন্ট বাংলাদেশ বাংলাদেশের সমাজ পরিবেশ পরিস্থিতি আমি তো কাউকে জানাইনি তত দিন আপু কেন কি এদিকে এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে তো আমি ওইটাই তো মনে করেছি একবারই গিয়েছি উনি তো ওইখানে থাকেন উনি তো ওনার নিজের ফ্ল্যাটে থাকেন ওইখানে একবারই গিয়েছি ওটা ওই দুই দিন আগে রাতের যে কাহিনীটা হয়েছে ওইখানে হ্যাঁ তার আম্মার সাথে দেখো বিভৎস রাত এছাড়া কখনো যাওয়া কোয়াতে যে আমাদের বক্তব্য দিল সেখানে এমন কোনো কিছু বাদ গিয়েছে যেটা তদন্ত সাথে আমাদের প্রয়োজন পড়তে পারে আপনি যদি আর একটু বলেন না আমি মনে করি এমন কোনো কিছু বাদ যায়নি যেটা তদন্ত স্বার্থে আপনাদের মানে মনে পড়তে পারে বা সামথিং লাইক দ্যাট এখন লাস্টলি আমার একটাই কথা আমাকে যাতে যথাযথ সম্মান দেওয়া হয় বা যথাযথ সেটেলমেন্টের যেটা পাওয়ার কথা দ্যাটস ইট এর বাইরে

কত আইনি প্রদক্ষেপ তো না আইনি প্রদক্ষেপ না আইনি প্রদক্ষেপ গেলে তো আমি সংবাদ সম্মেলন লাগে হচ্ছে আইনি পদক্ষেপ নিয়ে দেন সংবাদ সম্মেলনে বসতাম সেটা আগে আসার একটাই কারণ যাতে মানুষ এটা নিয়ে আর নিয়ে না করে আর তাদের সমঝোতার যে টাইম লিমিটটা তারা দিছে ওটার জন্য আমি ওয়েট করতেছি আফটার दैट আমি সবাইকে জানিয়ে দিই

নরেন্দ্র তো চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে আমি কার সাথে টেক্কা দিব না দিব এটা আমার কনফিডেন্স আমার নিজস্ব সত্তার উপর ডিপেন্ড করে আমি এটা এত কিছু দেখতে বুঝতে না

আমার জানার মতে তার ওয়াইফ এখানে সব তার সঙ্গে কথা হয়েছে সব শেষ কবে কথা হয়েছে বদরুগের সাথে সবশেষ আমার তার সাথে কাল কথা হয়েছে সে নর্মালি কথা বলেছে সে বলেছে যে সে আমাকে বলছে যে জানাবে জানাচ্ছে সব দিয়ে যাচ্ছে আচ্ছা সন্তুষ্টকারী কে তাহলে আপনাদের এর মধ্যে এখন সানভি বিষয় এবং আপনারা মাঝে মধ্যস্থতা কি মা না ওই জীবন সাহেব নাকি ওই দুই ভদ্র ওই দুই তো ভদ্রলোক হতে পারে না ভাই যে একটা মেয়ের গায় হাত তুলবে চুল ধরে তলাতলা থেকে নিচ তলায় নামিয়ে দিবে আমি এইরকম অসুস্থ অবস্থায় সরি আমার তো দরকার ছিল ওই দুই ভদ্রলোকের নামে আইনগত ইয়ে নক বাট আমি তো নেই তাদেরকে ছেড়ে দিয়েছি ভদ্রসূত্র আমার তার সাথেই কথা হচ্ছে তো ওইভাবে সে ফ্যামিলির সাথে কে কি আশ্বাস দিয়েছে দিয়েছে না ওটা আমি কিছুই বলতে চাই না না এটা তো আমি আমি বুঝতে একটা বলবো দেখা যাবে আরেকটা এটা নিয়ে মানুষ আরেকটা কথা বলবে এটা যখন ইয়ে হবে আমি আপনাদের সবাইকে বলে সর্বশেষ দাবিটা সর্বশেষ দাবি আমার জিনিসটাকে লিগালাইজ করা আমি যাতে মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারি আর আমার সাথে যেটা হয়েছে এরকম যাতে আর নেক্সট টাইম কারোর সাথে না হয় আর ওই দুই লোককে শাস্তি দেওয়া যে দুই লোক আমার গায়ে হাত তুলেছিল একটু বিষয় সেটা হচ্ছে যদি আপনাকে টাকা দিয়ে যদি সমাধান করে অবশ্যই না হ্যাঁ তাহলে কি আপনি রাজি হবেন কিনা কারণ সে তো নিবে কিনা আপনি এটা কি বলবো কত টাকা টাকার কোনো বিষয় আছে হলেও কত টাকা আমি টাকা দিয়ে কোনো সমঝোতার মধ্যে আমি যাব না আচ্ছা আপনার যে সম্পর্কটা আপনার পরবর্তী কি হবে

এরপর আর আমার কোনো কথা নেই লাস্ট একটা প্রশ্ন আমি করি যদি থাকি শুরু থেকে এই পর্যন্ত তার কাছ থেকে কি গিফট পেয়েছেন কোনো গিফট পাইনি কোনো গিফট নেইনি তার কাছ থেকে কোনো গিফটের আশাও করতেছি না প্রশ্ন ছিল না আমাকে অফার করেনি আপনার প্রশ্ন যে এই যে আপনি যে তার সাথে সম্পর্ক